Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আজকে কালকের থেকে শরীরটা আজকে একটু ভালো আছে। সকালবেলার দিকে পেটটা ব্যথা করছিল, তারপর ওষুধ টষুধ খেয়ে যা হোক ঠিকঠাক আছে এখন আজকে। আর দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি আমার জন্য একটু। আজকে কিন্তু আমার তিনবার চা করতে হয়েছিল জানো তো। একবার আমি খেলাম, আমার জন্য চা করলাম, তারপরে আবার মেয়ের জন্য করলাম, মেয়ে একটু চা খেলো, তারপরে আবার গানের ম্যাম আসলো, তার জন্য করলাম। আর এখানে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে ডালের জল বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না শুরু করেছিলাম, কারণ আজকে আমার ঘরে বিছানার চাদর টাদর সব পাল্টানো ছিল, তারপরে মাথা টাথা ঘষার ব্যাপার ছিল। এই জন্য আমি একটু আজকে আমি রবিবার রবিবার করেই বিছানার চাদর পাল্টাই, ওই জন্য একটু সকাল সকালই আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি, নয়তো দেরি হয়ে যাবে আবার। রান্না বান্না সেরে তারপরে ঘরের কাজগুলো করেছি। এবার দেখো ডালের জলটা বসিয়ে দিয়ে আমি আবার এদিকে ডাল চালগুলো মানে বার করে আনতে গেছি। তা ভাবছিলাম ক্যামেরাটা বন্ধ করে দিয়ে যাই, তো ভাবলাম না খোলাই থাক, আমার চালটা নিয়ে আসি, তাই আর ক্যামেরাটা অফ করিনি। দেখো চালটা ধুয়ে এবার দিয়ে দিলাম হাঁড়িতে। আগে জানো তো আমি অনেক সময় না এরকম করতাম, হাঁড়ির মধ্যে চাল নিয়ে ধুয়ে বসিয়ে দিতাম। তারপরে একদিন শুনলাম যে ওইভাবে করাটা উচিত না, তারপর থেকে আমি এইভাবে আগে জল বসিয়ে দিই, জলটা গরম হয় যখন তারপরে চালটা দিয়ে দিই ধুয়ে। আর এই পাশে দেখো ডালটাও দিয়ে দিলাম সেদ্ধ হতে। আজকে মূলো দিয়ে ডাল করবো, আর কারেন্টটা না চলে গেছিলো একদম। আর দেখো এখানে মূলো দিয়ে ডালটা হয়ে গেছে, আর কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি ডিমের ঝোলের জন্য। আর দেখো একটু তাড়াতাড়ি করার জন্য কড়াই বসিয়ে কেটলিতে করে গরম জল করে সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দেবো, ছেলে ডিম এনে দিয়েছে দোকান থেকে। আর ডিমটা আলুটা আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। আর ডিমটা যখন আমি ভাতের মধ্যে দিই তখন কিন্তু ধুয়েই দিই, আর যেহেতু কড়াইতে সেদ্ধ করছি তাই আর ধুলাম না, একবারে প্লাস্টিক থেকে বের করেই দিয়ে দিলাম। কারণ এটা তো সেদ্ধ হবে, তারপর জলটা ফেলে দিয়ে কতবার ধোয়া হবে, তারপরে তো ডিমটা ছোলা হবে মানে ছাড়ানো হবে, তাই জন্য আর ডিমটাকে আলাদা করে আর ধুলাম না। আর ছেলের আজকে দুপুরবেলা টিচার্স ডে খাওয়া দাওয়া ছিল, তো ছেলে সেখানেই খেতে গেছে দুপুরে, ও খায়নি। খেয়েছিলাম আমি, মেয়ে আর আমার হাজব্যান্ড। তো দেখো ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এবারে মশলাগুলো সব গুছিয়ে নেবো যা যা লাগবে। তো চলো দেখো কী কী করি, সারাদিন সাথে থাকো।
হ্যালো, আজকে একবারও তোমাদের সামনে আসতে পারিনি। তো দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, ঠিক আছে, গান চলছিল বলে সামনে আসতে পারিনি একবারও। আর ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া ঠান্ডা করে দিই একটু ধুয়ে। আর এই যে ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে, মেয়েটা ছাড়িয়ে দেবে বলছে, আমি সেটা দিয়ে ছাড়িয়ে।
ঠান্ডা আছে।
ওই খোসাগুলো ওখানে ফেলবি। তো উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, দেখেছো? আর এখন রুটি আছে কালকে ওর বাবার, মানে আমার বরের জন্য, ওই রুটিটা এখন সেঁকে দেবো, রুটি আর মাংস খেয়ে নেবে। আর ছেলে খাবে ভাত, মেয়েও ভাত খেয়েছে, মেয়ে খেয়েছে ঢেঁড়স সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত। আর ছেলে কালকে রাতে খায়নি, ওর মাংসটা রয়েছে, ওটা দিয়েও ভাত খাবে। আর বর রুটি খায়নি কালকে রাতে, সেই রুটিটা এখন ছেঁকে দেবো, মাংস দিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? আমারও রুটি রয়েছে, মাংস রয়েছে, কালকে রাতে খেতে পারিনি, এবার দেখি খাই কিনা, ঠিক নেই। সকালে যদি খাই তো খেলাম, আর সকালে খেলে আর দুপুরে খাওয়া হবে না, তাই ভাবছি কি করবো। সকালেই ভাবছি খাবো, দুপুরবেলা আর খাবো না। আমি একবারই খাই সারাদিন। এখন তোমাদের তো বললাম আমার পেটের অবস্থা খুবই খারাপ, মন মেজাজটা ঠিক লাগছে না।
আমার এদিক দিয়ে এরকম ভাঙা ছিল।
ঠিক আছে, একটু সাবধানে ছাড়াস, না ছাড়াতে পারলে রেখে দিস, আমি ছাড়িয়ে নেবো। ডিম ভেঙে গেলে বিরক্ত লাগে। এখন ডিমের ঝোলটা রান্না করলে রান্না বান্না হয়ে যাবে। কি বলতো, আজকে বেশি কিছু করলাম না, ডাল, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ তো মেয়ে খেলো সকালে, আর হচ্ছে ডিমের ঝোল, এটাই রান্না করবো। কারণ আজকে আমার অনেক কাজ আছে। আজকে মাথায় শ্যাম্পু দেবো, বিছানার চাদর পাল্টাবো। আমি রবিবার রবিবার করে বিছানার চাদর পাল্টাই, ঠিক আছে? আর শরীরটাও তো ভালো না, এক গাদা গাদা রান্না করে কে খাবে? ছেলে দুপুরবেলা খাবে না, ছেলে শুধু রাত্রিরে খাবে আর সকালে খাবে। আর এবার রাত্রেবেলা সেরকম লাগে না আমাদের বেশি কিছু। আমাদের না, প্রতিটা মানুষেরই রাতে একটু কমই লাগে, তাই না? আর রান্নার পরে পরে না আমি এরকম কড়াইটা একটু হালকা হাতে ধুয়ে নিই জল দিয়ে, কারণ কড়াইটা কীরকম হয়ে যায় তো, গরম কড়াইটা ভীষণ, দেখেছো জল পড়ছে আর কীরকম আওয়াজ হচ্ছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। আমার কাছে যদি অনেক টাকা থাকতো আমি আগে আমার ট্রিটমেন্টটা করাতাম, তারপরে একটা নিজের একটা বাড়ি করতাম। আমার নিজের একটা বাড়ির খুব শখ, তোমাদের আগেও বলেছি। আর বাড়ি এখন রোগের ঠেলায় না মরে যাই কদিন পরে তার ঠিক নেই, কদিন বাকি তার ঠিক নেই, আর বাড়ি, শরীরের যা অবস্থা। তাও আশা, মানুষের জীবনে একটা আশা থাকা ভালো না, আশা থাকলেই তো মানুষ বাঁচতে পারবে, আশা না থাকলে মানুষ বাঁচতেও পারবে না। দেখবে আশাতেই মানুষ বাঁচে, তাই না? ওই যে আশায় বাঁচে চাষা, চাষাই তো বলে, হ্যাঁ ওইরকম হচ্ছে আমার অবস্থা। হাতটা জ্বালা করছে, এখনো মশলা বাটিনি তাই জ্বালা করছে। মেয়ের জন্য যে সেদ্ধ ভাত মাখলাম একটু লঙ্কা দিয়ে, জ্বালা করছে হাত প্রচণ্ড এই জায়গাগুলো। অনেকদিন লঙ্কা ধরি না তো, কাঁচা লঙ্কা জ্বালা করছে। উফ, তো চলো আবার পরে আসছি, ঠিক আছে?
তো দেখো এখানে আদা রসুনটা বেটে নিচ্ছি, আর আমি জিরেটাও আজকে বেটেই নিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অতক্ষণ যদি মশলা বাটাই দেখাই তাহলে তো ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। আর আমার লাইটের না খুব সমস্যা এই রান্নাঘরে, সব ঘরেই লাইটের সমস্যা, আলো কম বলে আবার এই পাশে আলোটাও জ্বালিয়ে নিলাম না, তো তোমরা দেখতে পাচ্ছ না ঠিকঠাক মতন। আর মশলাটা আদা।
তো দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ডিমের ঝোলটা একদম রেডি। এই দেখো ডিমের ঝোলটা, কালারটা দেখেছো? বুঝতে পারছো কিনা জানি না, ফোনে এত সুন্দর একটা কালার এসছে। তাহলে তো দস্তনধারী বাদ মে গুণ বিচারি, তাই না? দেখতে সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা তো খাওয়ার সময় বোঝা যাবে। আর দেখো এই যে এত বাসন পড়েছে, ঠিক আছে, এই বাসনগুলো এখন সব মাজবো। আর রান্নাঘরটার পরিস্থিতিও খুবই খারাপ, সেগুলো এখন পরিষ্কার করব, তারপরে রান্নাঘর থেকে বেরিয়ে যাব।
দেখো চলে আসলাম বাসন মাজতে। আর আমার মেয়ে না গান শিখছিল, গানের ম্যাম এসছে, তাই জন্য ভলিউমটা মানে ভয়েস ওভারই তোমাদের সাথে কথা বলছি, কারণ না তো গানটা আবার চলে আসবে। আর দেখো জল জমে গেছে বেসিনে, জল জমে গেছে কারণ আছে, কারণ আমার ওখানে একটা থালা রয়েছে, ওটার জন্য বেসিনের মুখটা আটকে গেছে। আর আমি অল্প অল্প করে মেজে না অল্প অল্প করে ধুয়ে নিই, তাতে আমার সুবিধা হয়, না তো একবারে সব মেজে বেসিনে জায়গা কম, সাইডে জায়গা নেই, একটু অসুবিধাই হয়। ওইভাবেই কাজ করতে হয়, কী আর করবো বলো, বুঝে বুঝে কাজ করতে হয় সব কিছু। জায়গা যেমন যেরকম সেভাবেই তো করা উচিত। আর আজকে না হঠাৎ করে মনটা এত খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে ভীষণ মন খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু। তারপরেও তোমাদের সাথে একটু ভিডিও করলে মনটা একটু অন্যরকম লাগে, একটু কথা বললে ভালো লাগে, হালকা লাগে নিজের দিক থেকে, মনের দিক থেকে, সব দিক থেকে একটু হালকা লাগে। এবার সব সময় তো আবার বক বক করতেও পারি না, কিছু কিছু সময় অনেক কথা বলতেও হয়, অনেক কথা বলাও যায় না আবার। আর দেখবে মানুষের মানে সংসারটা এমনই না, সংসার হচ্ছে নাট্যমঞ্চ, যে যত অভিনয় করতে পারবে, নাটক করতে পারবে সে তত ভালো, আর যে পারবে না তার জীবনটা আমার মতনই অবস্থা হবে। আমি পারিও না নাটক করতে, তাই আমার জীবনে অত বন্ধু সংখ্যাও নেই, খুবই কম, কারণ আমার যেটা মনে আসে আমি সেটাই করি। তো দেখো শিলনোড়াটাও ধুয়ে নিলাম একবারে।
দেখো রান্নাঘরটার একদম ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে মুছে টুছে সব একদম পরিষ্কার করে নিয়েছি। দেখো ঠিক আছে, সব গুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার ঝকঝকে করে নিয়েছি। চলো আবার পরে আসছি। ঘর দুয়ারের এখন এই অবস্থা, ঠিক আছে, জামা প্যান্ট ওই যে এগুলো সব গুছাবো, পরিষ্কার করবো, তারপর তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? চলো এগুলো গুছিয়ে টুছিয়ে তারপর ফিরে আসছি আবার।
তো দেখো জামা প্যান্টগুলো এখন গুছিয়ে নেব। আর আজকে যে কি বলছি কি বলছি না নিজেও বুঝতে পারছি না গো, মন মেজাজ একদম ঠিক লাগছে না, মাথার মধ্যে কত রকম যে চিন্তা ঘোরে না সারাদিন, বলে বোঝাতে পারবো না।
আর দেখেছো পেটটা কেমন ফুলে গেছে আমার, দেখো বুঝতেই পারবা সামনে থেকে পেটটা ফুলে ঢোল হয়ে গেছে। পেটের অবস্থা এরকমই, পেট ফুলে যায় একটুখানি কিছু খাবার খেলেই। আর পেটের জন্য না রাতে আসে না ঘুম ভালোভাবে, আর সকালবেলা অনেক মানে টেনশন থাকে মনটার মধ্যে, মানে মনটা খারাপ হয় খুব। দেখবে ঘুম না আসলে পরে মন খুব খারাপ করে না, ঘুমটা যদি ঠিকঠাক থাকে তুমি কম খেলেও দেখবে শরীরটা ঠিক ভালো লাগে, কিন্তু ঘুম যার ঠিক মতন হয় না না তার এমনিই শরীরটা খারাপ লাগে। আমার কিন্তু পেটটা এরকম ফোলা নয়, কিন্তু কিছু খেলে এরকম ফুলে ঢোল হয়ে যায় পেটটা, আর তখন খুব কষ্ট হয় বসে কাজ করতে বা যে কোনো কাজেই খুব অসুবিধা হয় পেটটা ফুলে গেলে আমার। আর ফ্যানটা চালিয়ে নিয়েছি কারণ খুব গরম লাগছে গো, ওই জন্য। তো চলো পরে আবার আসছি।
আর দেখো এই যে বিছানা কাঁথা একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি, ঠিক আছে, একদম টান টান, চাদর টাদর পাল্টে ঘর ঠর পরিষ্কার করে এই যে জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, সব কিছু একদম ফ্রেশ করে নিয়েছি। আর এই যে ড্রেসিং টেবিলটাও একদম পরিষ্কার করে নিয়েছি, ঘর দুয়ার একদম ক্লিন, এই যে ফ্রিজ ট্রিজ সব মুছে নিয়েছি, এগুলো আমি রোজই মুছি। তো চলো আবার পরে দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো আমি এই যে চা বসিয়ে দিয়েছি, চা করবো, একটু চা খাবো। তো চলো ভিডিওটা আমি শেষ করতে চলে এলাম তোমাদের কাছে। আর কি দেখাবো, আর কিছু দেখা নেই। আজকে ভাতও রান্না করতে হবে না, কারণ দুপুরবেলা যে ভাত রান্না করেছিলাম না, সেই চালটা মানে মনে একটু বেশি নেওয়া হয়ে গেছিলো, ভাত রয়ে গেছে। যা ভাত আছে তো তিনজনের হয়ে যাবে, আর ভাত রান্না করার কোনো ব্যাপার নেই। ডিমের ঝোলও আছে, ডালও আছে, ওই দিয়েই হয়ে যাবে খাওয়া, রান্নাবান্নার কিছু নেই। তো আজকে আর কি দেখাবো, আর বুঝতে পারছি না আজকে কি বলেছি না বলেছি, মন টন ভালো ছিল না, বুঝতেই পারছো। কষ্ট করে ভিডিওটা একটু দেখে নিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখাবে অন্য একদিন নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সঙ্গে, ঠিক আছে? চলো টাটা।